শুরু করছি সাম্যের সাধন part 7। বালকটির পরিচয় না জানলেও সে সাম্যের সঙ্গেই ছিল। এ দুদিন বালকটি মায়ের জন্য অনেক কষ্ট করেছে। নিজের আত্মীয় স্বজনরা হয়তো হসপিটালে এমন সাহায্য সহযোগিতা করবে না। সাম্য যখন বাইরে খাবার ও ঔষধ নিতে গিয়েছিল তখন বালকটি মায়ের কাছে বসেছিল। রাতে সাম্য যখন ঘুমে আচ্ছন্ন ছিল তখন বালকটি মায়ের কাছে ছিল। বালকটি সবসময় হাসি খুশি থাকে, কিন্তু যখনই তার পরিচয় জানতে চায় সাম্য, তখনই সে মন খারাপ করে। তার চোখে মুখে ভেসে ওঠে বিরক্তির ছাপ। যেহেতু সে নিজের পরিচয় জানাতে অনিচ্ছুক, সেহেতু সাম্য আর জানতে চায়নি বালকটির পরিচয়। পরিচয় ছাড়াই বালকটিকে অনেকটা আপন করে ফেলেছে সাম্য। দুদিন পর মা আজ কথা বলছে। সাম্যের চোখে মুখে আনন্দের ঢেউ। সাম্য মায়ের হাত ধরে কথা বলছে, খুব ভালো লাগছে তার। বালকটি বসে আছে মায়ের পাশে। তাকে দেখে মা বলল, ছেলেটি কে সাম্য? তুমি ওকে চিনবে না মা, তার পরিচয় আমিও জানি না। ফুটপাতে তার সঙ্গে দেখা হয়েছিল। হসপিটালে সে তোমার সেবা শুশ্রূষা করেছে। তাই? ওর চেহারাটাও বলছে ও খুব ভালো ছেলে। কি নিষ্পাপ চেহারা। সে তো তোর বয়সী, তোরা দুজন তো বন্ধু হতে পারিস। কিন্তু আমি যে তার নাম পরিচয় কিছুই জানি না মা। নাম পরিচয়ে কী বা আসে যায়, বিপদের বন্ধুই তো প্রকৃত বন্ধু। মা বালকটির দিকে চেয়ে জিজ্ঞাসা করল, তোমার নাম কি বাবা? বালকটি বলল, আমি সাধন, শাহাবুদ্দিন সাধন। সাধনের কথা শুনে সাম্য যেমন খুশি তেমনি অবাক হলো। সাম্য বহু চেষ্টা করেও সাধনের নামটি জানতে পারেনি, অথচ মায়ের কাছে সাধন খুব সহজেই তার নামটি বলে দিল। মা বলল, বাহ, সুন্দর নাম তো তোমার। সাম্যের নামের সঙ্গে তোমার নামেরও কিছুটা মিল আছে। সাম্যের নামও শুধু সাম্য নয়, ওর পুরো নাম শামসুদ্দিন সাম্য। বালকটি মুচকি হেসে বলে, তাই তো, দুজনের নামের সঙ্গে কিছুটা মিল রয়েছে। মা তাকে আবার জিজ্ঞাসা করলো, তোমার বাড়ি কোথায় বাবা? আমার বাড়িঘর নেই মা। তাহলে তুমি কোথায় থাকো? আমি ফুটপাতে থাকি। তোমার বাবা মা নেই? কেউ নেই। আহারে, দীর্ঘ নিঃশ্বাস ফেললেন মা। বললেন, তুমি দুশ্চিন্তা করো না বাবা, আজ থেকে তুমি সাম্যের সঙ্গে এখানেই থাকবে। মনে করো আমি তোমার মা, সাম্য তোমার ভাই। সাম্য আবারও অবাক হলো। না, সাধনের কারণে নয়, মায়ের কারণে। মায়ের গোছানো কথা সাম্যকে রীতিমতো অবাক করে দিয়েছে। রাক্ষসী যমুনায় সব কিছু বিলীন হওয়ার পর মা এই প্রথম এত সুন্দর করে গুছিয়ে কারোর সঙ্গে কথা বলছে। মায়ের কথা শুনে বোঝাই যাবে না যে তার মাথায় কোনো সমস্যা ছিল। মায়ের মুখে গোছালো কথা শুনে সাম্য নিজের মনকে প্রশ্ন করল, মা কি ভালো হয়ে গেছে? সত্যি কি মা ভালো হয়ে গেছে? হে আল্লাহ, তাই যেন হয়। মা যেন আমৃত্যু এমন করেই কথা বলে। মায়ের বয়স খুব বেশি নয়, প্রৌঢ় বয়সী মহিলা, কিন্তু তাকে দেখলে মনে হবে 70 বছরের বৃদ্ধা। মস্তিষ্কের সমস্যায় বদলে গেছে জীবনের রং। পরবর্তী।